আমার বাবা গরিব মেহনতি মানুষের জন্য অপ্রাণ চেষ্টা করে যেত, কখনো পিছ পা হতো না, অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করে যেত। আমরা বলতাম যে তুমি এরকম প্রতিবাদ করো সব জায়গায়, হঠাৎ তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে বা আমাদের কি হবে। গত তিন বছর আগে আমার মা মারা যায়। তিন বছর পার না হতে হতে আমি আমার বাবাকে এরকমভাবে হারালাম। রায়গঞ্জ প্রেস ক্লাবের জয়েন্ট সেক্রেটারি ছিলেন তিনি, সাংবাদিকতা করতেন। যখন যে লোক যে কোনো বিপদে পড়লে যদি আমার বাবাকে ডাকতো, তিনি মানে কোনো পরোয়া করতো না। গত দুই বছর আগে সে স্ট্রোক করে, স্ট্রোক করে প্যারালাইজড হয়ে গেছিল। অনেক কষ্টটাকে আমি সুস্থ করে নিয়ে আসছি। এখন সে অনেক ভালো ছিল আর কি, অনেকটাই ভালো, কথাবার্তা বলতো। এই পরিস্থিতিতেও যদি কেউ এসে বলতো যে আমার এই বিপদ, কোনো মেহনতি মানুষ, কোনো গরিব মানুষ, কোনো অত্যাচারী মানুষ এসে যদি বলতো যে আমার এই বিপদ, আমার বাবা বসে থাকতো না, সে সঙ্গে সঙ্গে ছুটে যেত তাদের কাজ করার জন্য, তাদের উপকার করার জন্য। গত